লাইসেন্সপ্রাপ্ত বিদেশি একটি মদের দোকানে লক্ষাধিক টাকার বিদেশি মদ চুরির অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করল বাঁকুড়ার ইন্দপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত 3রা জুলাই গভীর রাত্রে ইন্দপুরের রাজুড়ি গ্রামের একটি লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানে চুরির ঘটনাটি ঘটেছিল। দোকান মালিকের অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয়। তদন্ত চলাকালীন গতকাল গভীর রাতেই বাঁকুড়া শহর থেকে দুই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তদের নাম মৃত্যুঞ্জয় দাস রজক ওরফে বাপি, মোহাম্মদ রফিক খান ওরফে মাতাল। দুজনকে গ্রেপ্তারের পর তাদের কাছ থেকে বেশ কিছু বিদেশি মদ উদ্ধার করে পুলিশ। ধৃত দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাদেরকে আজ খাতড়া মহকুমা আদালতে পাঠানো হয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।